জামায়াতের জোটে চরমোনাই পীর ও মামুনুল হকের থাকা অনিশ্চয়তায়। জামায়াতে ইসলামীর সঙ্গে চরমোনাই পীর সৈয়দ মোহাম্মদ রেজাউল করিমের ইসলামী আন্দোলন বাংলাদেশ এবং আল্লামা মামুনুল হকের বাংলাদেশ খেলাফত মজলিস নির্বাচনী আসন সমঝোতায় থাকবে কিনা তা নিয়ে অনিশ্চয়তা দেখা দিয়েছে। আসন বণ্টন বিষয়ে অসন্তোষ থেকেই এই অনিশ্চয়তা তৈরি হয়েছে। যদিও বাকি ১০টি দলের শীর্ষ নেতাদের সঙ্গে বৈঠক করে আসন বণ্টনের বিষয়টি চূড়ান্ত করে আজ বুধবার বিকেলেই তা সংবাদ সম্মেলনের মাধ্যমে জানাতে চায় জামায়াত। দলীয় সূত্রে ও সরেজমিন জানা গেছে, গতকাল মঙ্গলবার বিকেলে রাজধানীর পুরানা পল্টনে ইসলামী আন্দোলনের কেন্দ্রীয় কার্যালয় থেকে অনেক নেতা রামপুরার একটি মাদ্রাসায় যান। দেশের বিভিন্ন স্থান থেকেও গাড়ি নিয়ে অনেকে যান সেই মাদ্রাসায়। সন্ধ্যায় মাগরিবের নামাজের পরে সেখানে দলটির শুরা কাউন্সিলের বৈঠক হয়। বৈঠকে কেন্দ্রীয় থেকে তৃণমূলের নেতারা জামায়াতের সঙ্গে সমঝোতার ক্ষেত্রে কয়েকটি বিষয়ে অসন্তুষ্টির কথা জানান। রামপুরার যে মাদ্রাসায় গতকাল রাত ১০:৩০টার দিকে গিয়ে বৈঠক চলার খবর পাওয়া যায়, তার আটতলা ভবনের নিচতলার গেটের সামনে দলের কয়েকজন নেতাকর্মী অবস্থান করছিলেন, যাতে বাইরের কেউ ভবনের ওপরে উঠতে না পারে। দলটির নেতাদের সূত্রে জানা যায়, রুদ্ধদ্বার এই বৈঠক শুরু হয় সন্ধ্যার পরে। মাঝখানে এশার নামাজের বিরতি দিয়ে পুনরায় বৈঠকে বসেন নেতারা। রাত ১২:১৫ পর্যন্ত অবস্থান করে দেখা গেছে, ভবনের নিচে ইসলামী আন্দোলনের কিছু নেতাকর্মী আলাদা আলাদা জায়গায় জটলা করে দাঁড়িয়ে আসন সমঝোতা নিয়ে আলাপ করছেন। আবার ১:৪৫টার সময়ও অনেককে গাড়ি নিয়ে বৈঠকে যোগ দিতে দেখা গেছে। রাত ১টার পরে বৈঠক শেষ হয় বলে জানা গেছে। দলীয় সূত্র বলছে, গণ অভ্যুত্থানের পরে ইসলামী আন্দোলন প্রথম ওয়ান বক্স পলিসি নিয়ে কাজ শুরু করে, যেখানে সমঝোতাকারী দলগুলো একটি আসনে একজন প্রার্থীই দিতে পারবে। শুরুতে ইসলামী আন্দোলনের সঙ্গে এই আলোচনায় যুক্ত হয় বাংলাদেশ খেলাফত মজলিস, খেলাফত মজলিস, বাংলাদেশ খেলাফত আন্দোলন এবং বাংলাদেশ নেজামে ইসলাম পার্টি। ষষ্ঠ দল হিসেবে যোগ দেয় জামায়াত। এরপর জাতীয় গণতান্ত্রিক পার্টি জাগপা এবং বাংলাদেশ ডেভেলপমেন্ট পার্টি বিডিপি সমঝোতার আলোচনায় যুক্ত হয়। দলগুলোর নেতারা বলছেন, এরপর জামায়াত কিছু সিদ্ধান্ত এককভাবে নিয়েছে, যা অন্য দলগুলো ভালোভাবে নেয়নি। যেমন জাতীয় নাগরিক party NCP, Liberal Democratic Party LDP এবং আমার বাংলাদেশ পার্টিকে আসন সমঝোতায় আনার ক্ষেত্রে জামায়াত আলাদা করে তাদের সঙ্গে বৈঠক করেছে। এসব বৈঠকের আগে অন্য দলগুলোকে কিছুই জানানো হয়নি। এরপর আসন সংখ্যা নিয়ে ইসলামী আন্দোলনের অসন্তোষ প্রকাশ পায়। দলটি শুরু থেকে শতাধিক আসনে নির্বাচন করতে চেয়েছিল, তবে ধাপে ধাপে আসনের চাহিদা কমিয়েছে। সর্বশেষ তাদের দাবি ছিল ৫০টির বেশি আসন, তবে জামায়াত দলটিকে ৪০টি আসন ছাড় দিতে চায়। ইসলামী আন্দোলনের অনেক নেতাই এটি মানতে নারাজ।
ইসলামী আন্দোলন মনে করে, ১০টি দলের সঙ্গে আলোচনার মধ্যেই বিএনপির চেয়ারম্যান তারেক রহমানের সঙ্গে দেখা করে জামায়াতে ইসলামীর আমির শফিকুর রহমান জাতীয় সরকার গঠনের পক্ষে কথা বলেন। এটিকে ইসলামী আন্দোলনের অনেকে দ্বিচারিতা হিসেবে দেখছেন। গতকাল মধ্যরাতে ইসলামী আন্দোলনের শুরা কাউন্সিলের বৈঠক শেষ হলেও চূড়ান্ত সিদ্ধান্ত আসেনি। সিদ্ধান্ত গ্রহণের ভার দেওয়া হয়েছে মজলিসে আমেলার ওপর। আজ বুধবার মজলিসে আমেলার বৈঠক হতে পারে। এরপর আসন সমঝোতায় থাকা নিয়ে সিদ্ধান্ত আসতে পারে। এ বিষয়ে ইসলামী আন্দোলনের কেন্দ্রীয় এক নেতার সঙ্গে মঙ্গলবার দিবাগত রাত ১:৩০টার দিকে মুঠোফোনে কথা হয় প্রথম আলোর এই প্রতিবেদকের। তিনি নাম প্রকাশ না করার শর্তে বলেন, আসন সমঝোতায় যুক্ত থাকা গুরুত্বপূর্ণ একটি দলের পক্ষ থেকে কিছুদিন আগে ইসলামী আন্দোলনকে জানানো হয়েছিল, শুরুতে আলোচনায় যুক্ত থাকা ৫ দল সমঝোতা করে নির্বাচন করবে, এটি যেন জামায়াতকে জানানো হয়। তবে এই আলোচনা পরে আর এগোয়নি। ইসলামী আন্দোলনের ওই নেতা বলেন, আসন সমঝোতার বিষয়টি সম্পূর্ণ নির্ভর করছে দলের আমির চরমোনাই পীরের সিদ্ধান্তের ওপর। তিনি যদি সমঝোতায় থাকতে চান, তাহলে শুরা কাউন্সিল বা মজলিসে আমেলা যাই সুপারিশ করুক, সেগুলো আর গুরুত্ব পাবে না। আর তিনি না থাকতে চাইলে সমঝোতা হবে না। আজ বুধবার সকালে ইসলামী আন্দোলনের প্রেসিডিয়াম সদস্য আশরাফ আলী আকন মুঠোফোনে প্রথম আলোকে বলেন, আজ বাদজহর মজলিসে আমেলার বৈঠক হওয়ার কথা রয়েছে। এরপর দলীয় অবস্থান জানানো হবে। এদিকে মামুনুল হকের নেতৃত্বাধীন বাংলাদেশ খেলাফত মজলিসের একাধিক নেতা জানান, মঙ্গলবার জামায়াতের সঙ্গে বাংলাদেশ খেলাফত মজলিসের বৈঠক হয়েছে। তবে তাদের দল ২৫ থেকে ৩০টি আসন চাইলেও জামায়াত সর্বোচ্চ ২০টি আসন ছাড় দিতে পারে। কাঙ্ক্ষিত আসন না পেলে যে কয়টিতে ছাড় দেওয়া হবে না, সেখানে তাদের দল প্রার্থী উন্মুক্ত রাখতে চায়। গতকাল রাত ১১টার দিকে মামুনুল হক মুঠোফোনে প্রথম আলোকে বলেন, আলোচনা ভালোভাবে এগোচ্ছে, তবে শেষ পর্যন্ত কিছু আসনে সমঝোতা না হলে সেসব আসন উন্মুক্ত করে দেওয়া হবে। সমঝোতার আলোকেই সেটি করা হবে। তবে দলটির এক নেতা গতকাল রাতে বলেন, জামায়াতের সঙ্গে এখনও আসন সমঝোতা চূড়ান্ত হয়নি, বুধবার বৈঠক হতে পারে। সমঝোতা চূড়ান্ত না হলে জোট নাও টিকতে পারে। আজ সকাল ১০টার দিকে বাংলাদেশ খেলাফত মজলিসের মহাসচিব জালালউদ্দিন আহমেদ মুঠোফোনে প্রথম আলোকে বলেন, জামায়াতের সঙ্গে সমঝোতার আলোচনা শেষ পর্যায়ে আছে। তারা এই জোট ভাঙতে চান না। তবে ইসলামী আন্দোলনের সঙ্গে জামায়াতের কিছুটা টানাপোড়েন চলছে। যদি ইসলামী আন্দোলন জোট থেকে বেরিয়ে যায়, তাহলে তাদেরও জোটে থাকার বিষয়টি নিয়ে ভাবতে হবে। এ বিষয়ে গতকাল রাতে জামায়াতের একাধিক নেতার সঙ্গে কথা হয়েছে প্রথম আলোর। তারা শেষ পর্যন্ত আসন সমঝোতা হওয়ার এবং সব দলের থাকার বিষয়ে আশাবাদ ব্যক্ত করেছেন। তবে আজ সকালে জামায়াতের শীর্ষস্থানীয় চারজন নেতার সঙ্গে যোগাযোগ করতেও সেটি সম্ভব হয়নি।